দেখেন আমার প্যারেন্টস, এই হলো আমার মুরগির ডিম দিচ্ছে, এই যে আমার এইখানে মুরগির ডিম বাছাই হচ্ছে, এই আমার হ্যাচারি, এখানে বাচ্চা উৎপাদন হচ্ছে। আপনারা আসেন, আপনাদের কাছে যে কোনো উপায়ে আমরা পৌঁছাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন রিফাত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
কি খামার তো আপনার তিনটে, তা আপনি এখানে কি করতেছেন অফিস ছাড়া?
জি জি। তোমার না, আমি মানে মুরগিগুলো এখন তো মোটামুটি তাপ, তো দেখতে আসলাম যে কী অবস্থা, কোন কন্ডিশনে আছে, ওরা ডিমটা তুলতেছে কিনা সময় মতন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে এই হ্যাসিং মুরগির ডিমের একটা সিস্টেম আছে, 10টার ভিতরে একবার তুলে ফেলতে হবে, মোটামুটি 12টার ভিতরে আরেকবার, 4টার ভিতরে আরেকবার, কারণ নাহলে ডিমগুলো ভেঙে যায়।
আচ্ছা। আপনি এখানে কখন সময় দেন? আপনার তো বাসা পাশেই, এখানে কখন সময় দেন?
যে পাশাপাশি মোটামুটি আমি মানে আমার সময়ের কোনো ঠিক নাই ভাই, আমি রাত 12টার সময়ও আসি।
না আপনি বাসা যেসব দেখলাম, আপনি যেভাবে এসি লাগাইছেন পুরো রুমে এসি, মানে আসলে দর্শক আসলে না বললে না, মানুষ আসলে এটা যদিও ই করা হয়, মানে ওনার বাসায় বা ওনার এলাকায় যদি আপনি কখনো আসেন রিফাত ভাই এখানে, এটা বুঝতে পারবেন যে আসলে আপনি শহরে আছেন, গ্রামে নাই।
জি জি জি
কারণ আপনি প্রতিটা বাসায় এসি, আপনার এগুলো এসি, আবার সিসি ক্যামেরা দিয়ে ঘেরা করছেন আপনি, আবার বিদ্যুৎ নিজস্ব কি কয় ই লাগাইছেন
জি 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 জি। ইয়ে আমার 10 কেবি জেনারেটর আছে,
জেনারেটর, প্লাস আবার কি সৌর বিদ্যুৎ।
সৌর বিদ্যুৎ আছে। জি।
দর্শক আসলে এটা আজকাল রিফাত ভাই কোথায় চলে আসে দেখেন। বা এই যে শুরুটা আপনি কেমন ছিল সেটা বলেন তো দেখি।
শুরুটা তো অনেক কষ্টকর ছিল, মানে আমি মাদ্রাসায় যখন লেখাপড়া করতাম, লেখাপড়া করার পরে মনে করেন একসময় বিদেশে গেছি, বিদেশে বসে বসে শাইখ সিরাজ স্যারের প্রতিবেদনগুলো দেখছি, তারপর রাবে আবার কাছে 20টা ডিম নিয়ে আসছি, নিয়ে এসে আমার বাপ বেটার যুদ্ধ শুরু, মনে করে যে ওই ডিম দিয়ে বাচ্চা ফুটাইছি, বাচ্চা ফুটানোর পরে আবার ওই মুরগি বড় হয়েছে, আব্বা আবার মানে আমার আব্বা দুনিয়াতে যেহেতু নাই, আমার আব্বার অনেক শ্রম আছে এই প্রত্যেকটা ইটে আমার বাবার শ্রম ভালোবাসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
কিন্তু আমার বাবা একটা দোয়া দিয়ে বলে গেছে যে সমস্ত দুনিয়ায় তোর মুরগি যাবে, এটা আমার বাবার দোয়া ছিল। মরার আগেও সবার সামনে বলছে যে আমার দোয়া থাকলো আল্লাহ তাআলা সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে, শুধু হকের উপর থাকবি। আমার বাবার একটা কথা ছিল। তো আমি তো কওমি মাদ্রাসার ছাত্র, আমার শুরু থেকেই ছিল ভাই আমি কোথাও চাকরি করব না। কামাল ভাই, আমার চিন্তা ভাবনা ছিল আমি চাকরি করব না, আমি চাকরি দিব, সেটা আমি মানুষের কাছে চাইতাম না, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতাম।
আচ্ছা।
তা আল্লাহ আজকে আমাকে এরকম একটা জায়গা নিয়ে আসছে ভাই। তো এরকম এমন একটা সময় গেছে ভাই যে পকেটে টাকা ছিল না, মানে বাড়ির যে বিবাহ করার পরে যে একটা কিছু কিনে দিবে এরকম ছিল না। তো আল্লাহ তাআলার রহমতে এখন যে কোনো জায়গাতে যাই সমস্যা হয় না। অ্যাপেক্সে এখন গোল্ডেন নামে একটা কার্ড আসে, যে কোনো কেনাকাটা গেলে গোল্ডেন কাস্টমার লেখা আসে, বন্ডে গেলে গোল্ডেন কাস্টমার লেখা আসবে। সেটা দীর্ঘ 16 বছর শ্রম দেওয়ার পরে ভাই।
আপনি এটা তো বিশাল, আপনি মোটামুটি তাও যে সেটা করছেন মোটামুটি এখন তো কয়েক কোটি টাকা জিনিস।
জি আমি সামনে তো আমি সামনে তো আরও একটা সেট করছি, আপনাকে বললাম, ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখতে পাবেন, দর্শকরাও দেখতে পাবে।
আপনার?
এটা সবার ভালোবাসা ভাই,
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন, এটা আসলে
সবার ভালোবাসা।
মানে আসলে পরিশ্রম আর সততা, এটা আসলে কখনোই বেঁধে যায় না, এটা বাস্তব।
তারপরও কামাল ভাই আমরা মানুষ, হয়তো কোনো খামারে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে হয়তো সময় মতো ফোন ধরতে পারি না বা যে বিভিন্ন কারণে প্রবলেম হতে পারে, কিন্তু আমি বলি যে তারা যদি এরকম প্রবলেমে পড়ে আমাদের সঙ্গে কথা বলবে, ধৈর্য ধরবে, রাগ করা যাবে না। আমি সারা বাংলাদেশের প্রতিদিন 500 থেকে 700 লোকের সাথে কথা বলি, তো দুই একটা লোকের সাথে মিস্টেক হতে পারে, ঠিক কিনা ভাই? আমি তো মানুষ, ঠিক আছে না? আমি বলি ফজরের নামাজ পড়ার পরে, আমি কোরআন শরীফ পড়ার পরে আমার খামারে আসি। আমি এখান থেকে আমি এমনও দিন যায় আমি সকালের খাবার রাত্রে খাই, অথচ আমার বাড়ির লোকেরা খাবার খায়। আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে যে তুমি না খেয়ে কেমনে থাকো, এত টাকা তোমার এখন মোটামুটি কামাও। আমার খিদে লাগে না ভাই, কাজের ভিতর যখন ঢুকে যাই একটার পর একটা কাজ করতে থাকি, মানে ক্ষুধাই পায় না, মানে কাজটাকে এতই ভালোবাসি আমি। আমি ফজরের পরে আসার পর যখন কাজ করে দেখি সব লোকেরা আমার খাবার খাচ্ছে, আমি 12টা 1টা 2টার সময় খাবার খাচ্ছি বাড়িতে, নামাজ পড়ে গোসল টোসল খাবার খাচ্ছে। আমার ওয়াইফ বলে তুমি কি হয়ে গেছো যে এতটা কাজের ভিতর ব্যস্ত হয়ে গেছে, খাইতেই মন চায় না তোমার।
সফলতা এমনি আসে না, সফলতা আনতে হয়। আসলে এটা বাসা যায়। এই যে আপনি সেটা ঢোকার আগে আমাকে আপনি জুতো পরাইছেন, আমার জুতো খুলে রাখছি, প্লাস আবার স্প্রে করছেন, এটা কেন বলেন তো?
জি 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 জি, বায়োসিকিউরিটিটা প্রধান মেইন কামাল ভাই। আমার এখানে অনেক লোকেরা আসে, এই প্রশ্নটার মাধ্যমে আমি NEBDর মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে এবং আমেরিকা, ইউরোপ সহ গোটা বিশ্বে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই রাখতে চাই, খামারি হতে গেলে তিনটে জিনিস লাগবে। এক নম্বরে বাসস্থান, তারপরে আছে দ্বিতীয় নম্বরে হলো যে আপনার আছে বায়োসিকিউরিটি, তৃতীয় নম্বর ভালো বাচ্চা, ঠিক আছে? তার বায়োসিকিউরিটিটা যদি আপনার ঠিক না থাকে, আপনি একটা প্লেটে খাবার খান কিন্তু ধৌত করেন না, ওর কোনো ভালো রাখার জায়গা নাই, বিড়াল টিড়াল সব ওর উপর উঠা যাওয়া সব করে থাকে, তাহলে আপনি ওটা যদি আবার পুরোনায় খাবার খান তাহলে কি সুস্থ থাকবেন? তো আমার এই খামারটাকে অবজারভেশন করার জন্য, আমার মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমাদের বাংলাদেশ সরকারে বলছে যে বায়োসিকিউরিটি মেইন পয়েন্ট, বহিরা বিশ্বে বায়োসিকিউরিটি মেইন পয়েন্ট। তো এই ক্ষেত্রেই আমরা বায়োসিকিউরিটিটাকে প্রাধান্য দিয়েছি এবং বাইরে থেকে যেই লোকগুলো আসে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে স্প্রে করার পরে, গোসল করার পরে আমরা কিন্তু ভিতরে ঢুকাই এবং বাইরের কোনো লোককে আমরা ভিতরে ঢুকাই না।
Not allow,
জি, আমি বলছি ভাই যদি মুরগি দেখতে চান আমার জায়গাটা একটু পরিদর্শনীয় জায়গা, উপরে হলো বাঁধ আছে, নিচে মুরগির খামার, আপনারা উপভোগ করে চলে যান, কিন্তু ভিতরে এসে আবেগ দিয়ে আপনি আরেকজনের ক্ষতি করবেন তা কিন্তু হবে না।
আপনি বালতি সিস্টেম না আছে, মানে পানিটা দিচ্ছেন এবং কিছু মেডিসিনও দিচ্ছেন, এইটা কেন এটা বলেন তো?
জি জি, এটা আমরা মেডিসিনটা দিচ্ছি, মুরগিটা তো আমাদের ডিম দিচ্ছে, তো এখানে আমাদের ক্যালসিয়াম পড়ে, আমাদের আছে টক্সিন পড়ে, আমাদের হচ্ছে প্রোবায়োটিক প্রিবায়োটিক পড়ে।
পানি খাবার, হ্যাঁ
যখন যেই ওষুধটা দরকার সেই অনুযায়ী তাকে ওই মেডিসিনটা প্রয়োগ করা হয়।
ওই পানির ভিতরে?
পানির ভিতরে আমরা দেই, জি, দিনে 3বার আমরা মেডিসিন দেই।
আচ্ছা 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 আচ্ছা
এখন আমাদের যে মেডিসিনটা চলতেছে সেটা মাইক্রোপ্লাজমা ডোজ চলতেছে।
আচ্ছা
মাইক্রোপ্লাজমা এই যে কি সর্দি কাশি হয় না, মানুষের হাঁপানি হয় না, মুরগিরও কিন্তু হাঁপানি হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা 45 দিন পর পর ডোজটা কমপ্লিট করি।
আচ্ছা।
5 দিন চলবে আমাদের, তারপর আবার সাদা পানি চলবে, আবার ওরা চলে যাবে এডি ইসেল। ইসেল খেলে কী হবে, ওদের যে জরায়ু থেকে যে ডিমটা আসে ওই রাস্তাটা ক্লিয়ার থাকবে। তাছাড়া কিন্তু মুরগির দেখা যায় যে মানে অনেক কষ্ট হয় ডিম পাড়তে বা মুরগিতে সমস্যা হয়, এগুলো কিন্তু থাকবে না। এই কারণেই কিন্তু আমরা এই যখন যেটা মেডিসিনের প্রবলেম দরকার, ওর শরীর থেকে তো ডিম আসবে, মোটামুটি 2 বছর ডিম দেবে, এমনি দিবে ভাই, ওর যত্ন নিতে হবে না, ওকে ক্যালসিয়াম দিতে হবে, ওকে ফসফরাস দিতে হবে, ওকে এনজাইম দিতে হবে, ওকে টক্সিন দিতে হবে, সবগুলো মিল করে আমরা সিরিয়ালভাবে একে প্রতি সপ্তাহে যা ওষুধ পাওয়ার, দিনে 3বার ওষুধ দেওয়া হয়, 2বার খাবার দেওয়া হয়। সকাল 8টায় খাবার দেয়, বিকাল 4টায় খাবার, আর পানি 3বার এসে খায়। সারাদিনে 120 লিটার, মোটামুটি আপনার 240 লিটার করে একটা সেটে পানি লাগে।
খাবার ব্যবস্থা কি আপনাদের নিজস্ব মেশিনে
নিজস্ব মেডিসিন নিজস্ব খাবার তৈরি করে আমরা দিনে 2বার খাবার দিই, ম্যাশ খাবার দিই ওটা আমরা।
কি খাবারগুলো কি দিচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাশ খাবার যদি তৈরি করতে যান আপনাকে মোটামুটি 24টা উপাদান লাগবে। প্রথমত লাগবে আপনার আছে ভুট্টা, তারপরে লাগবে আপনার হচ্ছে প্রোটিন, প্রোটিন যেমন সয়াবিনের খোল, তারপরে দিতে হবে আপনার প্রোটিন মানে ফিশ মিল, আমরা আরিফ বাংলাদেশে এটা ইউজ করি প্রোপেক, তারপরে দিতে হবে আপনার পাথর, তারপর আপনাকে দিতে হবে এনজাইম, তারপর দিতে হবে লাইসিন, মিথোনিন, টক্সিন, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে যে হিট স্ট্রোকের জন্য যদি বিটেইন, ঠিক আছে, তারপরে জি এনজাইম, তারপরে আপনাকে দিতে হবে সোডা, লবণ, তারপর আপনাকে দিতে হবে আপনার হচ্ছে হেডেক্স ড্রাই, ওর নাড়ি ভুঁড়িকে ক্লিয়ার করার জন্য।
মানে এই গরমের জন্যে।
যেমন একটা মানুষ যদি বিড়ি খায় ওর চেহারা একরকম হয়, আর বিড়ি ছাড়িয়ে দিলে আরেক রকম হয়। তো হেডেক্স ড্রাইটা আমরা কেন ইউজ করবো, স্কোয়ারের একটা প্রোডাক্ট যখন আমরা এটা ইউজ করি তখন কিন্তু মুরগির যে ভিতরে যে নাড়ি ভুঁড়ি যে প্রবলেমগুলো থাকে ওটাকে দূর হয়ে যায়। এবং প্রোবায়োটিক প্রিবায়োটিকটা আমরা ইউজ করি, সেটা হলো একমি কোম্পানি প্রোজাইম ভেট, এটা আমরা দিই। তো এই সমন্বয়গুলো করার পরেই কিন্তু খাবারটা তৈরি হওয়ার পরেই আরেকটা জাদুকরি প্রোডাক্ট আমরা ইউজ করি ভাই, যেটা হলো নাম হলো গার্লিভেট, আদিয়ান অ্যাগ্রোর চমৎকার তুর্কির একটা প্রোডাক্ট। আমি মনে করি খামারের যে প্রোডাক্টটা ইউজ করে, কি ডিমের মুরগি কি মাংসের মুরগি, কোনো গন্ধ থাকবে না, মাছি থাকবে না।
দর্শক, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের অ্যাডভার্টাইজ করতেছি না, এটা মাথায় রাখেন, উনি ব্যবহার করে সেটা বলতেছি।
জি জি, আমি যেটা ব্যবহার করি এটা বলতেছি, কারণ অনেক খামারিরা ভাই জানে না, তো এই জন্য আমি জানাই দিচ্ছি।
আচ্ছা, এখন আপনি কিন্তু একসময় নিজস্ব হ্যাচারি ছিল না, আপনি যাই কোথা থেকে কালেকশন করতেন বা হ্যাচারিতে ফুটাইতেন, আপনি কিন্তু পার্সোনাল হ্যাচারি চলে আসছে।
জি জি,
ধারণ ক্ষমতা কত হ্যাচারি?
আমার হ্যাচারি আগেও ছিল, ছোট ছিল কামাল ভাই, ছোট ছিল, যে একটু ছোট ছিল আমার হ্যাচারি ছোট ছিল।
ও ছোটো ছিল, রাইট রাইট রাইট। আচ্ছা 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 আচ্ছা
এখন আমরা এখানে 45,000 রানিং হয়েছে আমাদের, আরও মোটামুটি আমাদের 94,000 টোটাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই সাইডে আবার বসবে, ঠিক আছে, এখনও বসার সেট ঠিক হয় নাই, আরও মোটামুটি আপনি এবার আসলে পুরোটাই পাবেন ইনশাল্লাহ। তো মোটামুটি এখন আমাদের 94,000 বাচ্চা প্রতি মাসে হবে।
আচ্ছা,
আগে আমাদের কম ক্যাপাসিটি ছিল, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ জি প্যারেন্টস এবার হিউজ পরিমাণে করছি প্যারেন্টস।
আর আগে প্যারেন্টস এত ছিল না, প্যারেন্টসটা আপনার তো
আমি প্যারেন্টস এখন মোটামুটি এখানে আপনার হচ্ছে 2275 পিস আছে এটা, আবার টাইগার আছে মোটামুটি 2200-র মতো, অস্ট্রালপ আছে 1200, দেশি মোটামুটি ধরেন যে টোটাল মিলে 9000-এর মতো প্যারেন্টস আছে।
মোটামুটি কত প্যারেন্টস আছে আপনার এখানে? আচ্ছা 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 আচ্ছা, আপনার কথা বলছেন যে আপনার এখানে এক নম্বর বাচ্চা পাওয়া যায়, তো এক নম্বর কিভাবে হয় বলুন তো দেখি, উৎপাদনটা কিভাবে বাচ্চাটা?
জি আলহামদুলিল্লাহ। আসলে কামাল ভাই এক নম্বর কিভাবে হয়, যদি আমি মানুষকে ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করি, আমি যেখান থেকে ব্রিডটা সংগ্রহ করি তারা যদি আমাকে না ঠগায়, তাহলে আমি মনে করি যে এটাই এক নম্বর ব্রিড, আমাকে যদি না ঠগায়। অনেক সময় আমরা প্যারেন্টস আনার পরে দেখা যায় যে মানে বাচ্চা ঠিকই হয়, ওজন আসে না। এটা আমরা কোথা থেকে ঠগি? সেটা ব্রিডার থেকে ঠগি, আমরা যার কাছ থেকে আনি, ঠিক আছে কথাটা। আর ফার্মের বাচ্চা আর এই যে প্যারেন্টস, যাদের যদি সরাসরি কেউ প্যারেন্টস দেখাইতে পারে, প্যারেন্টস ভাই আমার এই আমি যেমন বলতেছি ভাই দেখেন আমার প্যারেন্টস, এই হলো আমার মুরগির ডিম দিচ্ছে, এই যে আমার এইখানে মুরগির ডিম বাছাই হচ্ছে, এই আমার হ্যাচারি, এখানে বাচ্চা উৎপাদন হচ্ছে, আপনারা আসেন, আপনাদের কাছে যে কোনো উপায়ে আমরা পৌঁছাই দিচ্ছি। এটাই হলো বেটা এক নম্বর।
এক নম্বর। তার মানে আপনি এখান থেকে দর্শক উনি যেটা বলতে চাচ্ছে আসলে এখান থেকে আপনার ডিম হচ্ছে, ডিমটাকে বাছর করতেছেন একবার, ছোটোগুলো বা বেকারগুলো সরে ফেলছেন, আবার আমি দেখছি যে আপনি বাচ্চাও বাছর করতেছেন,
জি জি বাছাই করতেছি, জি জি বাচ্চা এ গ্রেড বি গ্রেড করতেছি, জি
তাহলে বি গ্রেড বাচ্চাগুলো কি করেন
বি গ্রেড বাচ্চাগুলো আমরা নিজের জন্য রেখে দিই, এ গ্রেডগুলো আমার মানুষকে বাঁচিয়ে দেয়।
আর এই গ্রেডগুলো কাস্টমারকে দিচ্ছেন?
বি গ্রেডের বাচ্চার সংখ্যা খুব কম হয়, যেহেতু ডিমটা আমাদের বাছাই হয়ে যায়, দেখা গেল 10,000 বাচ্চার ভিতরে 200 বাইরে হয়, 200 বাচ্চা মাংস না দিলে কী হবে আমার, এটা আমরা নিজে রেখে মাংস করে বিক্রি করে দিই, এটা একটা বেটার।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি খামারিদেরকে বলি 1 নম্বর 2 নম্বর, আপনি নিজে হ্যাচারিতে যাবেন, হ্যাচারির অফিসে আসবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের প্যারেন্টস স্টক দেখবেন, তাদের সাথে কথা বলার পরে যখন সব ঠিকঠাক আছে তাহলে আপনি আশা রাখতে পারেন যে তার কাছ থেকে ভালো কিছু পাবেন।
এই যে হিট স্ট্রোক চলতেছে, তো এ ব্যাপারে আসলে মুরগি আসলে কি পরামর্শ দেবে?
মুরগির হিট স্ট্রোকের জন্য ফার্মিটা হিট স্ট্রোক হিট খুব কম হয়, কিন্তু আমাদের অন্যান্য মুরগিগুলো হিট স্ট্রোক করে, ওদের জন্য আমরা মোটামুটি শীততাপ নিয়ন্ত্রিত ঘর করছি।
আচ্ছা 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 আচ্ছা,
মোটামুটি ধরেন যে অ্যাডজাস্ট ফ্যান লাগা আছে, ভেন্টিলেশন ওই দিক থেকে টানতেছে, এদিক থেকে বাইরে হচ্ছে, এবং ওদের একটা অটো সেমি আমাদের মনে করেন যে কি কয় এই এসি থাকে, ওগুলো লাগানো থাকে অন্য অন্য শেডে যেগুলো আছে, কিন্তু ফার্মের ক্ষেত্রে তা লাগে না, কারণ এ তো হিটের দেশেই জন্ম, এর জন্মই মিশরে, আর মিশরে তো তাপমাত্রা বেশি। আর মোটামুটি এখন আমরা হিটলার নামে একটা ওষুধ ইউজ করতেছি, এসকেএফের হিটলার, জি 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 হিটলার এবং হচ্ছে বেটাম্যাক্স।
ও যেটা পানির মধ্যে দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা
আপনাকে আমি দেখাই এক, এটা হলো বেটাম্যাক্স।
আচ্ছা,
এটা আমরা বেটাম্যাক্সটা দিতেছি হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য। যদি মুরগিটার তাপমাত্রা খুব কম, মানে ধারণ ক্ষমতা বেশি, এটা আমি 1 মিলি 1 লিটার পানিতে দিচ্ছি প্রতিদিন। আমাদের ডাক্তার কামরুল হাসান বলছে যে এই ওষুধটা আপনারা প্রতিদিন দিবেন যতদিন গরম আছে। তো এই মুরগিটা খাওয়ার পরে যেমন আপনি একটু একটু শরবত খাইছেন না, মানে কেমন যেন একটা ফিল করতেছেন, খুব আরামে আছি। তো মুরগি যখন এটা নিয়মিত খাওয়ানো হয় তখন মুরগিটা ওর একটা টাইম থাকে, কখন গরম উঠতেছে আর কখন সে খাবে। আমার লোক ঠিক 11টার সময় এই বেটাম্যাক্স দিয়ে দেয়, মুরগি খাওয়ার জন্য পাগল হয়ে যায়, খায়টা ওরা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। এখন মনে করেন যে 4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত এখন খুব সুন্দর থাকবে। তো এই দিকগুলো যদি কোনো খামারি দেখে, অন্য অন্য কোম্পানিরও আছে, আমরা বেটাম্যাক্সটা ইউজ করতেছি আর কি।
আমরা অ্যাডভাইস করতেছি না। আচ্ছা, এখন আপনি কিন্তু এখানে আজকে পাইতেছে আপনার কাছে শুধু ফার্মই, এছাড়া কি অন্য কোনো বাচ্চা আপনি উদ্যোক্তাদের দিয়ে থাকেন নাকি?
জি জি হ্যাঁ, আমরা টাইগার দেই, অস্ট্রালপ দেই, ফাউমি দেই, সব প্রোডাক্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এটা কীভাবে পৌঁছান এই প্রান্তিক থেকে একদম?
এগুলো আমরা বাংলাদেশে যারা 200 500 400 নেয়, আমরা দেখা গেল যে ঢাকা যাচ্ছে আমাদের গাড়ি, আমরা বাসে দিয়ে দিই, ঠিক আছে। আর যদি ৫,০০০ ৪,০০০ কে অর্ডার দেয়, আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছাই দিই শহরমুখী জায়গাতে। আমার খামার টু খামার পৌঁছাই না। কেন পৌঁছায়? কারো খামার দেখো, আমার বাড়ি হলো যে চিটাগাং, কোথায় ওখান থেকে আরও ২৫ কিলোমিটার দূরে, তখন বলছে যে আমাদের খাবারগুলো ঘুরে আসতে পারে না। তো এই জন্যেই আর আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করি না, ব্যাংক ছাড়া লেনদেন করি না। যদি কেউ বিকাশে লেনদেন করতে চায় তাহলে শর্ত সাপেক্ষে এটা বিকাশে লেনদেন করা হয়। আর যদি কেউ মনে করে যে ভাই আমি ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা নেবো, তাহলে তাকে প্রবাস বন্ধু থেকে নয় অন্য জায়গায় খুঁজতে হবে।
এই ফার্মিতে লভ্যাংশগুলো কেমন আসলে, কেমন লভ্যাংশ আসে? মানে যদি
মোটামুটি মাংসের জন্য যদি কেউ করে ১,০০০ হলে মোটামুটি ৩০-৩৫ হাজার টাকা থাকে ইনভেস্ট।
১,০০০-এর জন্য আর ইনভেস্ট কেমন লাগে?
মোটামুটি ধরেন যে আপনার বাচ্চা যদি ৩৫ টাকা করে কেনে, ১,০০০ বাচ্চা ৩৫,০০০ টাকা, ২ কেজি খাবার খেয়ে ৯০০ গ্রাম ওজন আসে।
আর যদি ডিমের জন্য করে,
ডিমের জন্য করলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার ওই নিজের কর্মচারী কিন্তু নিজে থাকতে হবে ভাই। আমি এখনও কয় ঘন্টা কাজ করি কামাল ভাই, এখনও ১২ ঘন্টার ভিতরে ১২ ঘন্টায় কাজ করি খামারে, নামাজের টাইম আর খাবার টাইম বাদে সব সময় এখানে কাজ করি। তো আমি মনে করি যদি সে নিজে শ্রম দেয়, মোটামুটি সব কিছু বাদ দিয়ে ধরেন যে নিজের কর্ম সহকারে ৪০ থেকে ৫০ হাজার টাকা এখানে থাকবে তার
যদি সে ১,০০০
ফাউমি মুরগি লালন পালন করে।
ইনভেস্ট কেমন লাগবে?
ইনভেস্ট ১,০০০ ফার্মিতে মোটামুটি ধরেন যে সব কিছু মিলে ৭.৫ লাখ টাকার মতো খরচ হবে। এখন তো খাবারের দাম বাড়তেছে, আর যদি নিজে খাবার বানিয়ে খাওয়ায় তাহলে মোটামুটি ৪ লাখ ৪.৫ লাখ টাকাতে হয়ে যাবে।
আচ্ছা, কিছু কিছু খাবারই লস খায়, এটা কেন বলো তো দেখি?
লস খাওয়া তো মেলায়, লসের তো মেলায় কারণ ভাই।
লসের সংখ্যাটা অনেক কথা আসে, যদিও একটু বলেন।
আমি বলি, আপনি কামাল ভাই এখন আজকে নিয়েছেন কি X20 ultra, মানে 3 যেটা ১,৬০,০০০ টাকা দাম।
হ্যাঁ,
আমার বাবার ১০ বিঘা জমি আছে, বাবাকে যা বললাম যে আমি একটা মোবাইল নেব, কিন্তু বাবা প্রশ্ন করলো, বাবা তুমি যে মোবাইলটা নিবে করবোটা কি? বাবা ছবি তুলবো, গেম খেলবো। কিন্তু কামাল যে মোবাইলটা কিনলো এটা কি জন্য কিনলো? ও তো কাজের জন্য কিনলো। আমি একটা মোবাইল কিনলাম কাজের জন্য কিনলাম, ঠিক আছে না? তো খামারি, কিছু কিছু খামারি আছে আবেগ নিয়ে এখানে আসে ভাই, আবেগ নিয়ে আসে, না বুঝে শুনে তারা একদম ধুমধাম শুরু করে দেয়। তখন লাস্টে যা মুরগি মারা যায়, যখনই খামারে মুরগি মারা যাবে তখনই সে লস করবে। ব্রুডিং পিরিয়ডে মুরগি মারা যায়, মানে গ্রোয়িং পিরিয়ডে মুরগি মারা যায়, মানে হ্যাচিং পিরিয়ডে মুরগি মারা যায়। এই তিনটে পিরিয়ড তারা মনে রাখতে পারে না, এই কারণে খামারের কিন্তু লস করে। তারা যদি অল্প দিয়ে শুরু করে, ভালো করে শিখে বুঝে শুরু করে, তাহলে লসের কিছু নাই। হয়তো একবার লস করলো, পরের বার উঠে যাবে।
আপনি কিন্তু প্রবাসীর নাম দিয়েছেন, আপনার প্রবাসীদের চিন্তা করে কিন্তু, আর আপনি কিন্তু প্রবাসী ছিলেন।
জি জি, প্রবাসে ছিলাম।
আচ্ছা, এখন প্রবাসী যারা উদ্যোক্তা আছে বা আমার কিছু বেকার ছেলেপেলে আছে বা কিছু ছাত্র, তাদেরকে আসলে এই ফার্মিং ব্যাপারে কি পরামর্শ দেবেন?
যারা বেকার প্রবাস থেকে যারা আসতেছেন কি করবেন, সব ক্ষেত্রেই তাদেরকে অল্প দিয়ে শুরু করে ধৈর্য লাগাইতে হবে, নিজে মার্কেটিং শিখতে হবে, বোঝাইতে হবে মানুষকে যে ভাই ফাউমি মুরগি তো আমার এলাকায় আছে, চলে না, চিনবে না, কেমনে করে করবো। আপনার যদি ১০০ মুরগি থাকে, ওখান থেকে যদি মাসে আপনি ৫,০০০ টাকাও ইনকাম করেন, ওই ৫,০০০ টাকা দিয়ে আপনাকে হিসাব করে চলতে হবে।
হিসাব করে চলতে হবে। আবার ৫,০০০ টাকা আছে যে শাড়ি হইবে না আমার দ্বারা, একবার আমি আইফোন কিনে পাচ্ছ না, হারা চাইলে এখন আইফোন কিনে পারবো না ভাই, আল্লাহ এরকম ক্ষমতা দিতে। তো এখন কথা হলো যে এই গল্পটা হচ্ছে ১৬ বছর পরে আসিয়া, ১৬ বছর আগে হয়েছে ভাই, ১৬ বছর আগে হয় নাই। এজন্য ধৈর্য লাগবে। যারা বিদেশ থেকে আসতেছেন একবারে আসবেন না, ফ্যামিলিকে দিয়ে ট্রাই করান।
ভালোর কথা বল।
জি, একবারে আসবেন না, আপনাদের কাছে অনুরোধ, একবারে আসবেন না, ফ্যামিলির কাছে ট্রাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরশু দিন আমার এক খামারি ভাই ৩০০ টাইগারের বাচ্চা নিয়ে গেছে পঞ্চগড়, উনি কালকে সৌদি আরব চলে গেছে। আমি তো কিছুদিন পর ওমরা যাব, হজ করতে যাব।
আলহামদুলিল্লাহ।
তো উনি বলছে ভাই অবশ্যই আপনি হজ করতে আসলে আমাকে দেখা করতে হবে, আমার খুব, ওনাকে আমি সব সাজাই দিছি, উনি প্রত্যেকটা ভিডিও আমাকে মেসেঞ্জারে পাঠাচ্ছে, ভাই কোথাও ভুল হচ্ছে নাকি দেখেন তো। তো আজকে ওনার বাচ্চার বয়স ৭ দিন হয়ে গেল, কোথাও ভাই অনেক ভালো আছে, ২-৪টা বাচ্চা মারা গেছে। আর আপনার মেডিসিন এবং বুডিং যে গাইডলাইন আমরা পাইছি, ওখানকার ডাক্তার দেখে বলতেছে এর স্যার গাইডলাইন হয় না। তাই সহযোগিতাগুলো আমরা করে থাকি কামাল ভাই। তারপরে যে একটা খামারি লস করে সেটা বাজারের কারণে করতে পারে। আজকে বাজার মনে করেন 280, কাল হয়ে গেছে 200, 160, তাহলে লস করতে পারে। কিন্তু সঠিক পরিচর্যা মেনে যদি মুরগি টাইগার ফার্মি যেটাই করুক না কেন, আমি মনে করি যে যদি একবারও লস করে দ্বিতীয়বার লস তার উঠে আসবে। এটাই হলো মেইন থিং। প্রবাসীদের প্রতি আমার মানে আকুল আবেদন যে আপনারা ছুটিতে আসেন, আসে ট্রাই করেন, করার পরে তারপরে আপনারা বুঝেন শুনেন তারপরে করেন, আন্দাজ অল্প শুরু করেন।
অল্পতে শুরু করেন।
আপনি 2-4 লাখ টাকা এখানে ইনভেস্ট করিয়া হ্যালো হ্যালো করতেছেন, বউ সকালে পানি দিয়েছে তো বিকালে দেয় না, বিকালে দিয়েছে তো আসরের সময় দেয় না, এইরকম করে মুরগি সব মরে শেষ, তখন আপনি বলতেছেন এই সব এলে ভুয়া। এই চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দেন। এই চিন্তা ভাবনা বাদ দিয়ে অল্প দিয়ে শুরু করে, আর যারা বেকার যুবক আছে, যারা অন্য অন্য নেশাগ্রস্ত যারা আছে, সব নেশা বাদ দিয়ে 50টা মুরগি পালে এইটা একটা নেশা বানান, ওই নেশা পালে যাবে আর এই নেশা শুরু হবে, পকেট তখন ভর্তি হবে। আর যারা একেবারে বেকার, মানে অনেক মহিলা মানুষ কিন্তু আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে রিফাত ভাই আমি মুরগি পালতে চাচ্ছি, কি কি করে করব। তো আমি ওদেরকে বলি যে ধৈর্য লাগবে আপু, অল্প দিয়ে শুরু করেন। এই আপনার সাভারে এক মহিলা আছে খুব দরিদ্র, বগুড়াতে এক লোককে টাকা দিছে ভাই, 3000 টাকা দিয়ে মুরগি পায় না, ওই লোক কানতে কানতে চলে আসছে বগুড়া, আসে আমাকে ফোন দিচ্ছে রিফাত ভাই আপনার ভিডিওটা দেখে চোখের পানি আমি ফেলাইতে পারতেছি না। কেন ভাই? কথা ভাই আমাকে বগুড়াতে এক লোক ঠকাইছে ভাই, 3000 টাকা নিয়ে মুরগি দেয় নাই ভাই। তারপরে চলে আসেন আপনি প্রবাস বন্ধুতে, উনি আসছে ভাই, আসার পরে 20টা মুরগি নিয়ে গেছে, আমার হাত পা ধরছে, সাহেব আপনি মুরগি দিবেন কিনা, আমি এই ঢাকা সাভার থেকে ভাই কষ্ট করে আসছি লোকটা। তো এই লোকটাকে যারা কষ্ট দিল ভাই, এটা কষ্ট না, যারা প্রকৃত খামারে তারা কিন্তু মানুষকে কষ্ট দিবে না। আমি এটাই বলি যে খামারি দেখে খামারির কাছে যেতে হবে, না গেলে কিন্তু তার ভুল জায়গায় গেলে কিন্তু তারা ওই জায়গায় যায় লস করে ভাই।
রাইট, হ্যাঁ
তো আপনাদের কাছে অনুরোধ anybd র মাধ্যমে যে আপনার সুন্দর জায়গা সুন্দর পরিদর্শন করার পরে থিঙ্কিং করার পরে তারপর আপনি এখানে আসবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি তারা সাকসেস হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, অনেক সময় দিচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই যে আসলে আমরা যে যাই করি না কেন, নিজের মন আগে নিজে বুঝবেন যে আসলে এই জিনিসটা আপনি পারবেন কি না। এবং আমাদের গরু পালেন, ছাগল যাই পালন করেন না কিনা, আমাদের প্রতিটা উপজেলা একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, আপনারা সেখানে যাবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, ফুললি তথ্য নিয়ে তারপর শুরু করবেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।